আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে টাটকা তেলাপিয়া মাছের তরকারি দেখাবো।
মাছটা এভাবে কেটে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব।
আমি মাছটা ধুয়ে নিয়েছি, এখন লবণ দিব, হলুদ দিব, দিয়ে মেখে নিব। 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এখন আমি মাছটা ভাজার জন্য কড়াইতে তেল দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে মাছটা তাড়াতাড়ি উঠে যায়। এখন সবগুলি মাছ এক এক করে দিয়ে দিব। এরকম ভাজা হয়ে যাওয়ার পর মাছটা উল্টে দিব। এরকম লাল লাল ভাজা হয়ে যাওয়ার পর মাছটা উঠায় নিব। আমি আগের মতো বাকি মাছগুলো ভেজে নিব। মাছগুলি বেগুন আর আলু দিয়ে রান্না করব, তার জন্য আমি এখন আলু ভেজে নিব। আমি আলুর মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দিব ভাজার জন্য। এখন আমি বেগুন ভাজার জন্য হলুদ আর লবণ দিয়ে মেখে নিব। আলুগুলি লাল লাল ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এখন আমি এই তেলে সবগুলি বেগুন ভেজে নিব। বেগুনগুলি ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। এই কড়াইতে আরেকটু তেল দিয়ে নিব। তেল গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিব। একটু হালকা ভাজা হইলে আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন একটু ভাজা ভাজা হইলে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু জিরার ফাঁকি দিয়ে একটু হালকা পানি দিয়ে একটু ভালো করে কষাই নিব। মশলাটা ভালো করে কষানি হয়ে গেলে এখন আলু বেগুন দিয়ে দিব। এখন আমি মশলার সাথে বেগুন আলু মিশিয়ে নিব, তারপর একটু পানি দিয়ে দিব। এরকম বলক আসার পর কিছুটা টমেটো দিয়ে দিব। তরকারির এই পর্যায়ে মাছগুলি দিয়ে দিব। এখন আমার তরকারি হয়ে গেছে। কিছুটা ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা।